দোরগোড়ায় উচ্চ মাধ্যমিক, নাওয়া খাওয়া ভুলে শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। মাধ্যমিকের অভিজ্ঞতা নিয়েও ফের বড় পরীক্ষার আগে অজানা টেনশনে উড়েছে ঘুম। সারা বাংলা যখন উচ্চ মাধ্যমিকের প্রস্তুতিতে মদ, ঠিক তখনই উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট না পেয়ে অথই জলে মালদার এই পরীক্ষার্থী। মানসিক অবসাদে আত্মহত্যার কথাও মাথায় ঘোরাফেরা করছে এবার। মালদা হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের কনুয়া ভবানীপুরের ঘটনা।
পরীক্ষায় পাসও করেছি, রেজিস্ট্রেশন কার্ডও এসেছে আমার, কিন্তু অ্যাডমিটটা আসেনি। সব দায়ী হচ্ছে আমার স্কুলের প্রধান শিক্ষক। স্যার বলছে নাকি যে আমি ফর্ম ফিল আপ করিনি। স্যারের বক্তব্য এটাই যে তুই ফর্ম ফিল আপ করিসনি। হ্যাঁ স্যার, করেছিলাম আমি 16 ডিসেম্বর। অনেকগুলো বান্ধবী ছিল এবং বন্ধু ছিল, সবার সাথেই করেছিলাম। তখন সার্ভে ডাউন ছিল। স্যার বললো পরে এগুলো কাজ করে দিব, এখন কাগজ জমা দিয়ে দে এবং পয়সা জমা দিয়ে দে, পরে আমরা কাজ করে দিব। সবার কাজ করে দিয়েছে, আমার কাজ করে দেয়নি স্যার।
কনুয়া ভবানীপুর হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী লিপি স্বর্ণকার পরীক্ষার আগে অন্যান্যদের সঙ্গে ফর্ম ফিল আপ করেছিলেন লিপিও, পেয়েছিলেন রেজিস্ট্রেশন নম্বর। টেস্ট পরীক্ষাতেও ভালো ফলাফল করেছিলেন লিপি, কিন্তু পরীক্ষার পথে বাধা হয়ে দাঁড়ালো অ্যাডমিট কার্ড। পরীক্ষার আগে অন্যান্যরা অ্যাডমিট কার্ড হাতে পেয়ে গেলেও একমাত্র বঞ্চিত শুধু লিপি। সেই থেকে মানসিক অবসাদ। প্রধান শিক্ষকের বিরুদ্ধেই গাফিলতির অভিযোগের সুর লিপির পরিবারে।
এর জন্য দায়ী তিনটাই মাস্টার আছে, এর জড়িত তিনটা মাস্টার আছে, ইকবাল মাস্টার আছে, রাজা মাস্টার আছে আর বিপ্লব মাস্টার আছে।
প্রধান শিক্ষককে জড়িত?
হ্যাঁ, তিনজনাই জড়িত আছে ওরা। আমার মেয়ে ভেঙে পড়েছে, খাওয়া দাওয়া কিছু খাচ্ছে না কয়েকদিন থেকে, বাড়িতে অশান্তি করছে। আর এর কিছু যদি হয়ে যায় তো কে দায় নেবে?
যদিও সে দাবি মানতে নারাজ স্কুল কর্তৃপক্ষ, প্রধান শিক্ষকের কি দাবি শুরু।
আমার বক্তব্য কিছু নেই, বাচ্চাটা আসেনি বলে ওটা ফর্ম ফিল আপ হয়নি। ওটা তো ওর ব্যাপার, ওটা আমি বলতে পারি না। ও কি অভিযোগ করছে ওটা তো ওর ব্যাপার, ওটা আমি বলতে পারি না।
পরিবারের পাশাপাশি প্রধান শিক্ষকের দিকে অভিযোগের আঙুল তুলছেন খোদ স্কুলেরই শিক্ষা কর্মাধ্যক্ষ।
অ্যাকচুয়াল স্কুলের যে প্রধান শিক্ষক হেডমাস্টার মশাই, আমি যতটুকু জানি ও হচ্ছে একজন ক্রিমিনাল লোক। উনার স্কুলে গেলেই আপনি বুঝতে পারবেন বিভিন্ন বিষয়ে উনি দুর্নীতির সঙ্গে জড়িত এবং স্কুলটার মানে কি বলবো, কাটমানি খেয়ে খেয়ে ওর মনে আত্মা কোনো শান্তি পায়নি।
এখন দেখার বিষয় এই ঘটনায় প্রশাসন এবং কিংবা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কি পদক্ষেপ নেয়। আদৌ ওই পরীক্ষার্থীকে পরীক্ষা দিতে পারবেন না তার একটা বছর নষ্ট হয়ে যাবে, একটা বছর জীবন থেকে বাদ হয়ে যাবে, সেটাই এখন দেখার। মালদার চাঁচল থেকে অভিষেক সাহা, calcutta news.